থৗঙ বেদেগʼ তাইবʼ খরক থামরা জুনিয়র পিআই সিতকজাগানৗ। Swkangno aboni bagwi haste montri sabhao gosimung rijakha. Tini tangno kotoro koktwma thumnairokni soi swngmungni phirokmungo o kokno sakha sikla besep tei thwng montri Tinku Rai.
Cabinet মঞ্জুরি দিয়েছে, 300 জনের মতো আমাদের পিআই রয়েছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। খুব শীঘ্রই সেটা পত্রিকাতে বিজ্ঞাপন দেওয়া হবে এবং তাদেরকে নেওয়ার যা প্রক্রিয়া সেটা শুরু হবে খুব শীঘ্রই, 300 জন। আর কন্ট্রাকচুয়ালি মাঝে মধ্যে নেওয়া হয়, যেখানে মাঠে প্রয়োজন পড়ে, মনে হয় যে যে সমস্ত মাঠে শর্টেজ থাকে বা খেলার কারণে কন্ট্রাকচুয়াল কিছু কোচ বা জুনিয়র কোচ নেওয়া হয়। আর আমাদের এখানেই আপনারা জানেন যে শাহিরও কোচিং সেন্টার রয়েছে, তারাও মাঝে মধ্যে কন্ট্রাকচুয়াল কোচ নিয়ে থাকেন এবং আমাদের খেলো ইন্ডিয়া স্কিমে কিছু কোচ নেওয়া হয়। তো এগুলো আলাদা আলাদা স্বতন্ত্র সংস্থা, সবাই তারার মতো করে নিয়ে থাকে।